বিসমিল্লাহ রহমান রহিম। আসন্ন বগুড়া সেনানিবাস কাঁচা বাজারের দ্বিবার্ষিক নির্বাচন সভাপতি পদে মোহাম্মদ আশরাফুল আলম আশরাফ ভাইকে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে সেবা করার মতো সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরেক ভাই দেখতে পারে, সুযোগ করে দিন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। 2024 সালের বগুড়া সেনানিবাসের কাঁচা বাজার মালিক সমিতির আসন্ন দ্বিবার্ষিক নির্বাচনে আপনাদের সুপরিচিত আশরাফুল আলম আশরাফ ভাইকে মোটর সাইকেল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। মেহনতি দোকান মালিক ভাইদের সেবা করার সুযোগ করে দিন। ধন্যবাদ।